আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে একটি ভিডিও, সে ভিডিওটি আগে দেখুন, তারপরে বিস্তারিত কথা বলবো। আপনারা দেখেছেন একটি বিড়াল যে সাপকে কামড় দিয়ে নিয়ে যাচ্ছে। আমাদের প্রত্যেকের উচিত একটি করে বিড়াল পালা, কারণ যে ঘরে বিড়াল থাকে সে ঘরে খারাপ জিন, বিভিন্ন পোকামাকড়, সাপ বিচ্ছু আসতে পারবে না। বিড়ালের মধ্যে এমন একটি ক্ষমতা বা এমন একটি পাওয়ার আল্লাহ দিছে যে তারা জিনের সাথে, মানে খারাপ জিনের সাথে বা খারাপ বস্তুর সাথে লড়াই করার শক্তি রাখে। যারা আমরা রাসেল ভাইপার, সাপ বিচ্ছু গ্রাম অঞ্চলে যারা থাকেন, বিশেষ করে তারা একটা করে বিড়াল পালতে পারে। এবার আসুন বিড়াল পালা নিয়ে। বিড়াল পালা কি জায়েজ, বা বিড়াল পালা যাবে কিনা, বিড়াল পাললে গুনাহ হবে কিনা, এ বিষয়ে আরেকটু ক্লিয়ার হওয়া দরকার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছের একজন সাহাবী ছিল, নাম উমাইর ইবনে আমির। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর নাম মহব্বত করে খুশি হয়ে নাম রাখেন আবু হুরাইরা। মানে আবু মানে বাপ, হুরাইরা মানে বিড়াল, বিড়ালের বাপ। এতে বোঝা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং কাছের একজন সাহাবী একটি বিড়াল পালতেন, সে সাহাবীর নাম রেখে দিলেন বিড়ালের বাপ। তার মানে বিড়াল পালা যাবে এবং বিড়াল পালা এক প্রকার সুন্নাত। তাই আমাদের উচিত যারা পারেন, এটা জোর না, যারা পারেন ঘরে বাচ্চাদের সেফটির জন্য খারাপ জিন জন্তু যাতে না আসে সেটার জন্য একটি করে বিড়াল পালবেন, এতে করে আপনার ঘরে সেফটি হবে। আজকে এতটুকু, আবার দেখা হবে। ভালো থাকবেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।